সমুদ্রের লোনা জলের ঝাপটায় জেগে থাকা উপকূলের দিকে চোখ ফেরালে যে কারো নজরে ভেসে আসবে অফুরন্ত সম্ভাবনার চিত্র। তার মধ্যে একটি হচ্ছে প্রকৃতির দান সাদা সোনা খ্যাত লবণ শিল্প। এখানে চাষিরা সমুদ্রের লোনা পানি সংগ্রহ করে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে প্রাকৃতিকভাবে লবণ তৈরি করে। পরবর্তীতে বিভিন্ন কোম্পানি চাষিদের থেকে সে লবণ কিনে নিয়ে কারখানায় পরিশোধন করে খাদ্য লবণ তৈরি করে। গ্রীষ্মের এমন তীব্র তাপদাহে কৃষকরা পুরো অঙ্গর হয়ে এই লবণ তৈরি করে। আসলে এই কাজটি খুবই কঠোর পরিশ্রমের এবং কঠিন একটি কাজ। আমাদের কৃষকরা এটি করে থাকে। লবণ চাষি কৃষক থেকে জানবো তাদের সেই পুরো প্রক্রিয়াটি।
আর কৃষক ভাই হতা হইতেছি, ওর নাম হইতে মনির আহমদ, মনিরুজ্জামান। পানিতুন যে লবণ তৈরি হয়, মানে জিনিসটা তো ব্যক্তিগত অনেক হলে খুবই এক কঠিন বিষয়, মানে ওনারা কিভাবে করেন আসলে এই হাসেন?
আরা করিতে আই বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্পী কর্পোরেশন দিবে লবণের ব্যাপারে ট্রেনিং ট্রেনিং করায়। বিএল এফসি সল বেড়ে I training লই আই একজন আষ্টহানি আর দেশি হানি আষ্টহানি লবণ চাষ করি। সর্বোচ্চ মানুষ করতে দুই হানি, কিন্তু I training লওয়ানোর পর একজনে আষ্টহানি চারজনের জিনিস আই একজনে চলাই। আই একজন চলানোর পরে আতুন একজনের মিন্নতে আই কিনে করি আতুন নর এর নর আই পানি নবয় এক এক জায়গাতে এক জায়গাত পানি বহন পানি আই ট্রেনের সাহায্যে পানি কি করি ফ্রেশ পানি দিয়ে ফ্রেশ লবণ স্মার্ট লবণ চাষ হিসেবে ঘোষণা হইয়া বছর। ওই যেহেতু স্মার্ট লবণ চাষ হিসেবে ঘোষণা হইলে আই যে যে সিস্টেম করি এই সিস্টেম আর কি আই গরিব সুযোগ ন হয় বিগত দিনে কি এত ন দেখিও তোদের এখন বর্তমানে I training লওয়ানোর পর তুন আই আবিষ্কার করি ভবিষ্যতে ইনশাল্লাহ ফ্রেশ লবণ খাদা মুক্ত লবণ আর ফুলি বেলা বলে উদ্যোগ নিয়ে এই আর উদ্যোগ নিয়ে উদ্যোগ ইভেন যদি এই সিস্টেম করলে খাদা মুক্ত লবণ ইনশাল্লাহ ফাইম বলে আর আশা করি।
আরো ভালো সুন্দর করে ভালো।
প্রথমে আর হালাত তুমি পানি তুলি লবণ নুনা পানি তুলি আর জিরো পয়েন্ট দিই জিরো পয়েন্ট তৃতীয় নম্বর গিয়ে তাই তাই আইলে চল্লিশ পার্সেন্ট, তারপর তৃতীয় নম্বর তাই তৃতীয় নম্বর তো বোধ আপনার পঞ্চাশ পার্সেন্ট, তারপরে চতুর্থ নম্বর ফ্লট গিয়ে চতুর্থ নম্বর ফ্লট ষাট পার্সেন্ট, তারপরে ইবে পঞ্চম নম্বর ফলট গিয়ে পঞ্চম নম্বর ফলট তো ইবে বোধ সত্তর পার্সেন্ট, তারপরে আপনার ষষ্ঠ নম্বর ফলট মধ্যে একদিনে এক একদিন এক এক ফলট নিয়ে আগে পারবি পানি প্রতিদিন এক জায়গার রাখুন যেত না। আজ এই চব্বিশ ঘন্টা এক জায়গাত আছে, আইতে হালি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আরেক জায়গাত জায়গা করবে। প্রতিদিন এক ফ্লট এক ফ্লট পাল্টা করবে, এভাবে পাল্টাতে পাল্টাতে সাত নম্বর পর্যন্ত যাইলে ইবে একশো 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 নম্বর গ্রেড হবো পানি। একশো নম্বর গ্রেড হলে দেখা যাচ্ছে একটা লবণ কি ওর জমের সামান্য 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 জমিলে আর কি পলিথিনের মধ্যে এভাবে সিস্টেমের সিস্টেম করি এই পলিথিনের উপরে পানি বিক্রি করে দিই, ফ্রেশ পানি তুলে দিই, ফ্রেশ লবণ হবে ইনশাল্লাহ।
তাহলে এই
সাগরের পানি বেশ সাত দিন আট দিন পর্যন্ত কি করে জমির উপরে এক এক একদিন এক এক ফলটের মধ্যে লই যাবে, প্রতিদিন এক ফলট লাইলে পানি ডাকতে লবণ পরিমাণ নয়। ইয়া আজি এ ফলটত, খালি ফলটত, ফোর ফলটত, ইয়ার পরদিন আরেক ফলটত, এইভাবে নিতে নিতে সাত আট দিন পরে এবার লবণের পরিমাণ হতে পানি। সাগরের পানি বলে লবণ হবে ন, সাগরের পানি নিয়ে পাল্টাইতে পাল্টাইতে যতক্ষণ পর্যন্ত লবণ দেখা না যায় ততক্ষণ পর্যন্ত তারা পাল্টাতে থাকি। পাল্টানোর পরে দেখি লবণ দেখা যায়, তখন আর ফল ফলতিনের মধ্যে কি করে দিব, এই ট্রেনের সাহায্য জানার সাহায্য অর্ডার ঢুকে দিব ইনশাল্লাহ।
দুনিয়া
এটা চব্বিশ মন এখন বর্তমান আর উঠে গিয়ে লবণ উঠে গিয়ে চব্বিশ মন।
চব্বিশ মণ
আগামীতে যদি কিছু দশ ফেলে আরো একশো মন করি কি আশা করি, চারশো মন করি।
আশা করি। এখন লবণের দাম কত করে ভাই?
লবণের দাম খরচা বেশি বাদ দিয়ে তিনশো টাকা করে দিয়ে
আপনারা সরকারের কাছে কি দাবি জানান যে
সরকারের কাছে দাবি দিয়ে খরচ ছাড়া তিনশো টাকা হইলেও আর কি আর আর ন্যায্য মূল্য হিসেবে নর মনে করেন।
কমাও
ইয়া যেহেতু খাটনি মোর হয়তো অনেক খাটনি আছে,
চাইতে কিন্তু মানে এত পরিশ্রম যেহেতু করুন সঠিক মূল্যও পান, মানে আমরা প্রান্তিক পর্যায়ে কৃষক হলো যদি সঠিক মূল্য পায়।
সঠিক মূল্য আর ইয়ে ইয়ে নাই আশা করি কৃষকের ন্যায্য মূল্য ইয়ে আর আশা করি।
তো আমরা যে আজ লবণ তুলল নি, এটা এটা কদিনের লবণ?
এটা কথা খালি দুদিনের
দুদিনের। তো দুদিন অন্তত সমান মতো লবণ
দুদিনে দুদিনে একশো মন মতো লবণ হবে আর তো কি হয় দুদিন একশো মন আটখানি
দুদিনে একশো মণ, তাহলে আটখানি একশো মনের দাম কত? ইয়ে তিরিশ হাজার।
একশো মন দাম তিরিশ হাজার তিরিশ হাজার
মানে নতুন দুদিনে এক তিরিশ হাজার টাকা লবণ ওরা।
দুদিনে তিরিশ হাজার টাকা লবণ। আমি বর্গা গরুর হিসেবে বর্গার মালিকের উদ্যোগ আর উদ্যোগ আই পাই
তো এখন যে মানে গরম পড়ে, খুব বেশি গরম, এ গরম মাঝে এনে মানুষ যারা ওই অন্যান্য সাধারণ মানুষ আছে বা যারা বিভিন্ন চাকরি বাকরি করে তারা বৃষ্টি খুব হাহাকার, কিন্তু এই বৃষ্টি যে নরিব তো ওনারা এক প্রকার আল্লাহর রহমত।
গরম এক আল্লাহ রহমত নদী আর আল্লাহ বৃষ্টি হলে লবণ হইতো না
ওনারা মানে এই যে মানে এগিয়ে ওনারা শেষ লবণ হতো না। এবছর লবণ চাষ করে আল্লাহর রহমতে ওনারা সফল এক প্রকার অন্যান্য বছরের তুলনায়।
ইনশাল্লাহ, সফল সফল।
মানে
অন্যান্য বছর মানে I system যেতদিন করি এতদিন সফল, ইয়ার আগে এলে সফল না। যে সিস্টেম এর আর কষ্ট আমার নিয়েও বেশি।
জি ঠিক আছে মনির মনির ভাই, ওনারা অনেক ধন্যবাদ। ওনার মাধ্যমে আসলে জানা গেল কিভাবে লবণ তৈরি হয়।